وستفترق امتي নবী কারিম সাল ওয়াসাল্লাম তো নিজেই বলেছেন মিল্লা এই উন্মা বিভক্ত হবে তাহাত্তর দলে এই যে তাহাত্তর দল যারা হবে এরা কিন্তু সবাই মুসলমান এরা কিন্তু ভিন্ন না একটা জিনিস প্রথমে মাথায় বুঝাবেন কাদিয়ানিদের সাথে এই যে একতলাফটা এইটা মুসলমানদের অভ্যন্তরীণ একতলাফ না আমাদের ভিতর অনেক দল থাকবে তাহাত্তর দল হবে কিন্তু হিন্দু যেমন আলাদা একটা ধর্ম বৌদ্ধ যেমন আলাদা একটা ধর্ম ইয়াহুদি যেমন আলাদা একটা ধর্ম খ্রিস্টবাদ যেমন আলাদা একটা ধর্ম হিন্দুদের সাথে হিন্দুবাদের সাথে যেমন মুসলমানদের সম্পর্ক নাই খ্রিস্টবাদের সাথে যেমন মুসলমানদের সম্পর্ক নাই কালিয়ানিদের সাথে মুসলমানদের তেমন কোন সম্পর্ক এখন তারা এটাকে সহজ করতে চায় কেমনে তারা মুসলমানকে ভাগ করে বলবে শুনেন আপনারাও মুসলমান তারাও মুসলমান পার্থক্য কি আপনারা হলেন মোহাম্মদ দেখেন আপনার করার জন্য তারা মুসলমানদের ভিতর কেমনে করছে যে আপনি মোহাম্মদই মুসলমান আর কাদিয়ারিদেরকে নাম দিবে আহমদিয়া মুসলমান এইসাইদেরকে নাম দিবে খ্রিস্টানদেরকে নাম দিবে এইসাই মুসলমান শুনেন আহমদিয়া মুসলমান নামে পৃথিবীতে কোনো মুসলমান নাই আমি আগে যে এই কথা বলেছি এখন রাত এটা যেমন সত্য তার চেয়ে বড় সত্য হলো কাদিয়ানিরা কাপের তার চেয়ে বড় সত্য কি কাদিয়ানিরা কাপের সুতরাং কাদিয়ানিরা বাংলাদেশে তাদের কার্যক্রম পরিচালনা করুক আমরা তো হিন্দুদেরকে বাধা দেই না খ্রিস্টানদেরকে বাধা দেই না হিন্দুরা হিন্দু পরিচয় করে বলে আমরা বাধা দেই না খ্রিস্টানরা খ্রিস্টান পরিচয় করে বলে আমরা বাধা দেই না ইহুদিরা ইহুদি পরিচয় দেই বলে কাজ করে বলে আমরা বাধা দেই না কাদিয়ানিরা যদি কাফের পরিচয় আহমদিয়া ভিন্ন ধর্ম আমাদের কিন্তু এই নতুন বাংলাদেশে মুসলমানদের প্রতি আমরা আর কোন বৈষম্য দেখতে চাই না ইনশাল এইবার মুসলমান পরিচয় বাংলাদেশের কোন জায়গায় কাজিদেরকে আমরা ইস্তমা করতে না তেমন الحمد لله ما كنت أقول إن أصبت فمن الله وإن أخطأت فمني ومن الشيطان سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك السلام عليكم ورحمة الله وبركاته